হ্যালো, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে আমরা নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতির খুবই গুরুত্বপূর্ণ একটা math নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ যে এটা আমি বোর্ডে লিখে রাখছি। হচ্ছে ম্যাথটা হচ্ছে 2 cos square theta plus 3 sin theta minus 3 equal to 0। আর এই যে একটা কন্ডিশন দেওয়া আছে যে যখন থিটা আমার সূক্ষ্মকোণ, থিটাটা কি মাস্ট বি সূক্ষ্মকোণ হওয়া লাগবে, দেন আমার এটা থিটার মানটা ফাইন্ড আউট করতে হবে। তো চলো ম্যাথটা আমরা করার চেষ্টা করি। তো যেহেতু দেওয়া আছে যে 2 cos square theta plus 3 sin theta minus 3 equal to 0। তো প্রথমে দেখো এই যেহেতু cos square theta আছে, তো আমরা একটা সূত্র জানি না যে cos square theta plus sin square theta equal to 1। তার মানে আমি এই জায়গাতে কি লিখতে পারি যে cos square theta equal to 1 minus sin square theta, অবশ্যই লিখতে পারি 2 1 minus sin square theta। আর এই জায়গাতে বাকি অংশটা সেম রাখলাম, 3 sin theta minus 3 equal to 0। আচ্ছা বলো তো, এই জায়গাতে যদি আমি ওয়ানের উপরে একটা স্কোয়ার মনে মনে কল্পনা করি তাহলে কি আমার কোনো ভুল হবে না? কারণ ওয়ানের উপরে পাওয়ার যতই হোক না কেন এর আলটিমেটলি ভ্যালুটা ওয়ানই আসে। তো এই জায়গাতে যদি ওয়ানের উপর আমি স্কোয়ারটা চিন্তা করি তাহলে কি আমার আসতেছে না যে square minus B square? তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটা ফর্মুলা জানি আমরা, কি জানি? A plus B into a minus b। তার মানে এই জায়গাতে আমি লিখতে পারি না 2 1 plus sine theta 1 minus sine theta। আর এই জায়গা থেকে আমার যেহেতু এই জায়গাতে একটা থ্রি, একটা থ্রি আছে, থ্রি সাইন থিটা আছে, সো এই জায়গাতে আমি থ্রিটা কমন নিতে পারি। থ্রিটা যদি কমন নেই আমার কি আসে? Sine theta minus 1 equal to 0। তো এখন আমরা কি বলতে পারি দেখো তো, যে এই জায়গাতে ওয়ান প্লাস সাইন থিটা, এই জায়গাতে ওয়ান মাইনাস সাইন থিটা, আর এই জায়গাতে সাইন থিটা মাইনাস ওয়ান। তো এই জায়গাতে সেম কোনো জিনিস আছে কিনা যে আমার কমন নেওয়ার জন্য? না, তার মানে এই জায়গাতে আমি একটু মডিফাই করতে পারি যে ওয়ানটা যদি এদিকে নিয়ে আসি দেন আমি এই জায়গাতে একটু মডিফাই করতে পারি। তো এটা আমি প্রথমে করতে পারতাম হচ্ছে ওয়ান প্লাস, তার মানে আমি কি লিখতে পারি 1 minus sine theta, okay, equal to 0। এখন আমি এই জায়গাতে ওয়ান মাইনাস সাইন থিটা, এই জায়গাতে ওয়ান মাইনাস সাইন থিটা, তার মানে ওয়ান মাইনাস সাইন থিটা আমি কমন নিতে পারি, হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। তার মানে আমার বাকি থাকতেছে 2 into 1 plus sine theta, আর এই জায়গাতে হচ্ছে মাইনাস থ্রি। তার মানে আমি লিখতে পারি 2 into 1 plus sine theta হচ্ছে মাইনাস থ্রি। আচ্ছা, এখন দুইটা রাশি যেহেতু গুণে আছে তাইলে আমি আলাদা আলাদা প্রত্যেকটার জন্য জিরো লিখতে পারি না? হয় এটা জিরো অথবা এটা জিরো, হয় 1 minus sine theta equal to 0 অথবা 2 into 1 plus sine theta minus 3 equal to 0।
তো চলো আমরা একটু এটা উপর দিয়ে একটু করি। তো আমার কি আছে, যেহেতু 1 plus sine theta equal to, sorry, 1 minus sine theta equal to 0, তার মানে আমি কি লিখতে পারি যে sine theta equal to 1। এখন বলো তো সাইন কত ডিগ্রির জন্য আমরা 1 পাইতাম? তো সাইন 90 ডিগ্রির জন্য 1 পাইতাম, তার মানে থিটা ইকুয়াল টু 90, এটা বলাই যায়। আবার এই জায়গাতে সেম কাজটা করতে হবে না? তো এটা করার জন্য আমি একটাকে 2 দিয়ে মাল্টিপ্লাই করে নিই। তো 2 plus 2 sine theta minus 3 equal to 0। তো এই জায়গা থেকে 3 থেকে 2 গেলে মাইনাস 1 থাকতেছে, তার মানে 2 sine theta equal to minus 1টা যদি আমরা এদিকে পাঠিয়ে দিই তাহলে হচ্ছে প্লাস 1। তার মানে যেহেতু আমার সাইন থিটার যে ভ্যালুটা আসে হচ্ছে 1/2। এখন বলো তো সাইন কত ডিগ্রির মান আমরা হাফ লিখতে পারতাম? সাইন 30 ডিগ্রির মান হাফ লেখা যায়, তার মানে sine theta equals to sine 30। তো এই যেহেতু আমি থিটার মান কি পাই? 30 ডিগ্রি। এখন বলো তো আমার কন্ডিশনে কি দেওয়া ছিল যে থিটার মান মাস্ট বি সূক্ষ্মকোণ। এখন কি আমি থিটা ইকুয়াল টু 90 ডিগ্রিটা নিতে পারবো না, কারণ এটা হচ্ছে আমার একটা সমকোণ। যেহেতু আমার কন্ডিশন দেওয়া ছিল যে থিটা সূক্ষ্মকোণ, এই জন্য থিটার মানটা আমি 30 ডিগ্রি নেব। তার মানে এই ম্যাথের যে আমার আনসারটা, এটা হচ্ছে থিটার মানটা কত বলো তো? থিটার মানটা হচ্ছে, এটা হচ্ছে 30 ডিগ্রি, এটা হচ্ছে তার আনসার।